ওরহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমি একটা ভিডিও দেব, সেটা হচ্ছে যে আইসি সবগুলোই কি একই মাপ কিনা। আমার এখানে যতগুলো আইসি আছে সেগুলো কি একই মাপ কিনা। দেখুন, এটা এক ধরনের বড় আইসি, এটাও এক ধরনের আইসি, এটাও এক ধরনের আইসি, এটাও এক ধরনের আইসি, এটাও এক ধরনের আইসি, তো এটাও এক ধরনের আইসি। আসলে কোম্পানি এক একটা এক এক রকম দিয়ে থাকে সাধারণত, কিন্তু আইসির মাপ সাধারণত একই রকম হয়ে থাকে। যারা ভিডিওতে জানেন সে ভাইরা তো জানেনই, আর যারা না জানেন তাদের জন্য হয়তো ভিডিওটা উপকার আসবে, এজন্য আজকে ভিডিওটা করা। তো আমার এই ভিডিওটা, এই আইসিটা আপনাকে মেপে দেখাবো, এই আইসিগুলো আপনাকে মেপে দেখাবো, এবং কি সিঙ্গেল একটা খোলা আইসি আছে সেটাও আমি আপনাকে আজকে মেপে দেখাবো। তাহলে যারা আইসি নিয়ে একটু একটু কনফিউশনে আছেন, একটু সন্দেহতে আছেন, আজকের পর থেকে আশা করি আর হয়তো অনেকটা সন্দেহ কেটে যাবে। তো শেখার তো শেষ নেই, আমি যতটুকু জানি আমি ততটুকু ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে বলার জন্য। তো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অযথা গালিগালাজ করবেন না। আর যেভাবে ভিডিও করলে ভালো হয় সেভাবে যদি উপদেশমূলক কথা থাকে সেটা বলবেন। তো আজকে এ পর্যন্তই। আর আমার ভিডিও দেখে যদি উপকার হয়, তাহলে আপনার যদি উপকার হয়, আমার উপকারের জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। দেখুন, আমি সর্বপ্রথম একটা আইসি নিছি। দেখুন, এটা বলতে পারেন রিক্সার আইসি, মিশুকের আইসি অথবা অটোর আইসি, যেটাই হোক, আইসিটা আমি খুলে নিচ্ছি। আইসি, এই আইসির মাপটা এরকম খোলা অবস্থায় কি একটা মাপ হয়, সে খোলা অবস্থায় মাপটা আমি ফার্স্ট দেখাচ্ছি আপনাকে। এখানে আমি আইসিটা রাখলাম, এবং আমার একটা ডিজিটাল মিটার নিতে হবে। ডিজিটাল মিটার নিলে পর ডিজিটাল মিটারটা আমার নবটা এক্স ওয়ান কেতে রাখা আছে। এক্স ওয়ান কেতে রাখার পরে আমি দুটো নব এক করব। দেখুন আমার এটা ঠিক আছে, ছাড়লাম, ঠিক আছে ডিজিটাল মিটারটা, মিটার কাজ শেষ। এখন এই আইসিটা আমি আপনাকে দেখাচ্ছি, এই আইসিটা আমি কিভাবে মাপবো। আইসিটা আপনি সাধারণত মনে রাখতে হবে, এভাবে যদি আইসি উপরের সাইড লেখা থাকে, এটা লেখা সাইড, উপরের সাইড আছে আমার। এখন মাঝখানটা কালো, বাম পাশেরটা লাল, এবং এই পাশেরটা যে কোনো তার হতে পারে, সবুজ লাগান, হলুদ লাগান এবং নীল কালারে লাগান, এই তারটা সেই কালারে হবে। আর এটা সবসময় নেগেটিভ মাইনাস, এটা সবসময় প্লাস লালটা, আর এটা থাকবে অন্য যে আইসির যে হলুদ বলেন, যেমন এই যে এটা আপনার হলুদ, সবুজ, নীল, এরকম তিন কালারের যে কোনো একটা কালার এই ডান পাশেরটা হবে। তাহলে আমি আইসিটা কীভাবে মাপবো দেখুন, আমি সর্বপ্রথম মিটারের নবটা, কালো নবটা আমি যেহেতু বলছি মাঝখানটা কালো, আমি কালোতে রাখলাম। ডান পাশেরটা আমার যেহেতু যে কোনো কালার হতে পারে, আমি এখানে রাখবো। দেখুন আমার মিটারটা শো করছে, শো করার মানে এখানে দুই বা আটের কাছাকাছি আছে। দেখুন তার মানে আইসিটা আমি এই পাশে ভালো পাইছি। আর এই পাশেটা লাল, যখন আমি এই পাশেটা দেবো তখন কিন্তু মিটার যাবে না, না যাওয়ার অর্থই আইসিটা ভালো। দেখুন মিটারটা কাঁটাটা লড়ে নাই, কোনো মাপ দেখায় না, তার মানে এটা মিটারটা মানে আমার আইসিটা ভালো আছে। ডান পাশেটা দিলে শু করবে, বাম পাশে লালটায় লাল ধরলে শু করবে না, ভালো। এখন যদি আমি উল্টো করে ধরি, উল্টো করে ধরলে দেখুন আমি মিটারের লাল প্রোবটা আমি কালোটায় ধরছি আইসির, এবং সবুজটা ধরলাম অথবা নীলটা অথবা যে কালারই বলেন না কেন, এই কালার ধরলাম, এটা মিটার শু করবে না, এটা মিটার শু করে নাই। এবং আমার আগেরটা কিন্তু শু করছিল, এবার শু করে নাই, তার মানে এটা ভালো। আর এই পাশেটা আগে শু করে নাই, এবার কিন্তু করবে, এটা করছে। এবং কি দেখুন আমার প্রায় আটের মাইনাসে আছে, তার মানে এই আইসিটা সম্পূর্ণ ভালো। যে ভাই আইসিগুলো খুলে মাপতে চান, মাপতে চান, যে ভাই আমি আইসিটা খুলে মাপি, খুলে মাপলে এবার আইসিটা মেন এই সিস্টেম হয়ে থাকে, মাঝখানটা কালো, বাম পাশেটা লাল, ডান পাশেরটা যে কোনো একটা কালার হয়ে থাকবে। এই আইসিটা এইভাবে। এখন এই আইসিগুলো আমি আপনাকে দেখাই, এই আইসিগুলো ঠিক এটার সাথে সেট করানো, এই আইসিটা এটার মধ্যেই সেট করানো। দেখুন এই আইসিটা এভাবে দেওয়ানো, এই তো আইসিটা ঠিক এভাবে যদি আপনার থাকে, তাহলে আমি যেটা বলছি ঠিক এভাবে যখন এভাবে উল্টো করবেন, দেখুন ডান পাশেরটা আমার যে কোনো কালার, মাঝখানটা কালো, বাম পাশেরটা লাল। এখন আমি আপনাকে এই আইসি একটা দেখাইছি, এখন এই আইসিটা আপনাকে আমি মেপে দেখাই যে কথা এবং কাজের সাথে কীরকম মিল আছে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই আইসিটা দেখুন, আমি সর্বপ্রথম এই যে কালো যে তারটা আছে দেখুন আমি কালোর মধ্যে ধরছি। এখন আমি এই পাশে ধরলাম, দেখুন আমার আইসিটা আটের কাছাকাছি আছে। এবার লাস্টে আটটা তার আছে, দেখুন সবুজ তার এটা ধরছি, এটাও আটে আছে, তার মানে আইসিটা ঠিক আছে। দেখুন এটা লাস্টে হলুদটা ধরছি, এটা আমার ঠিক আছে, তার মানে আইসিটা ঠিক আছে। এখন যদি আমি লাল এই পাশে ধরি, এটা আমার চলবে না, দেখুন এটা চলে নাই, তার মানে এই আইসিটা সম্পূর্ণ ঠিক আছে। এরপর যদি আমি আবার ঘুরিয়ে ধরি, ঘুরিয়ে যেমন আগে এখানে কালো ধরছিলাম, এবার আমি লাল ধরবো, দেখুন আগে এখানে চলছে, এখন মিটারটা চলবে না। আবার এখানে ধরছি, এটাও চলবে না, এটাও চলবে না। এরপর আমার এই লালটা কিন্তু তখন চলছিল না, এবার লালটা চলবে, তার মানে আইসিটা এটা সম্পূর্ণ ভালো আছে। এখন আইসি যে মাপগুলো, আপনার এই একটা মাপ যদি খোলা অবস্থায় শিখতে পারেন, একটা আইসি মাপলে সমস্ত আইসির মাপ একই নিয়মের। আসলে সব সম্পূর্ণ কিন্তু আইসি সম্পূর্ণ আইসিটা যায় না, তিনটা আইসি আপনার একসাথে নষ্ট হয় না, কোনো কোনো সময় একটা আইসি নষ্ট হয়। আমি অনেক সময় একটা আইসি নষ্ট হইলে আমি মাপার পর যখন দেখি যে আইসিটা নষ্ট হয়েছে, আমি এটাই খুলে চেঞ্জ করে দিই, অথবা এটা খারাপ হয়ে গেছে আমি একটা খুলে চেঞ্জ করে দিই, তাতে ইনশাল্লাহ রেজাল্টটা যে খুব একটা খারাপ না তা না, রেজাল্ট ভালোই আছে। যেমন আমি এরকম খুলে লাগাইছি, তার প্রমাণটাই দেখুন, এখানে দুইটা আইসি আমি খুলে খুলে এরকম লাগানো হয়েছে, এটা এক দুইটা, নাই, একটা আছে। তো আরেক ধরনের আইসি আছে, দেখুন এই আইসিটা। এখন অনেকে বলবেন যে ভাই এই আইসিটা আবার কীভাবে মাপে? হ্যাঁ, এই আইসিও আপনি এ বি সি দেওয়া আছে। আপনি যদি এটাও না বুঝতে পারেন, এটা আপনার জন্য সমস্যা হয়, তখন আপনি আইসিটা ঠিক আমি যেভাবে দেখাইছি এভাবে ধরে নিয়ে এভাবে, তো আপনি এভাবে ধরবেন। এভাবে ধরার পর ঠিক আপনি মিলাবেন যে কি আইসিটা হয়। মাঝখানটা আমার কালো, ডান পাশে যে কোনো একটা কালার এবং বামে লাল, এটাও তাই, মাঝখানটা কালো হবে। দেখুন এই মাঝখানটা কালো, এটা যে কোনো একটা কালার হতে পারে, সবুজ হোক, নীল হোক, হলুদ হোক, এবং এটা লাল। আপনি এইখান থেকেও সরাসরি আইসিটা মাপতে পারেন যে আইসিটা ভালো আছে কিনা। আবার এইগুলো আইসি আপনি এখান থেকেও, যেমন এটার মধ্যে কোনো তার নেই, এটা আপনি মাপতে পারেন। যেমন এটা আপনার কালো, এটা আপনার যে কোনো একটা কালার হবে, আর এটা আপনার লাল হবে। ঠিক আইসি এরকম মাপ। এখন আমি আসি যে আইসি রিক্সার, মিশুকের এবং বড় অটোর সবগুলো আইসি একই রকম কিনা, একই রকম কিনা। হ্যাঁ ভাই, মাপ একই রকম দেখাবে, মাপ একটু পার্থক্য দেখাবে না। সমস্ত আইসির মাপ আপনার একই রকম দেখাবে, হোক রিক্সা, এটা হোক রিক্সা মিশুক, এটাও রিক্সা মিশুক হোক, এটা বড় অটো হোক, এবং যেটা যাই হোক না কেন মাপ একই রকম দেখাবে, মাপটা একই রকম দেখাবে। কিন্তু জিনিসটা আপনার কি করতে হবে, এই আইসিগুলোর পাওয়ারটা সাধারণত একটু বেশি হয়ে থাকে। যেমন এই আইসির সাথে আইসিটা মিল আছে, এটা পাওয়ারটা একটু বেশি হয়ে থাকে, আর এই আইসির পাওয়ারটা একটু কম হয়ে থাকে। কিন্তু এখন যদি এই আইসির পাওয়ারটা কম হয়, তাহলে আমি দেখছি এই বড় অটোর মধ্যে লাগালে ইনশাল্লাহ সমস্যা হয় না, ঠিকই চলে, দিব্যি চলে, কোনো রকম অসুবিধা হয় না। আবার অনেক সময় দেখা গেছে যে এই আইসিটারে আমি রিক্সার অটোতে লাগাইছি, হ্যাঁ ইনশাল্লাহ দিব্যি চলতেছে, রিক্সার অটোর কোনো সমস্যা হয় না। এবং এই আইসিটা যদি জাস্ট আপনি মিশুকেও লাগান, তাহলে দেখবেন মিশুকেও চলতেছে, কোনো রকম সমস্যা হবে না। আপনি যে কোনো আইসি যে কোনোটার মধ্যে লাগাতে পারেন, এটা আমি সাধারণত আমি লাগাই, ইনশাল্লাহ ভালোই হয়, এটা সমস্যা আমি খুব একটা পাই না। তো আপনারা এটা এভাবে চালাতে পারেন। আমি যেভাবে কাজ করি ভাই সেভাবে আমি ভিডিও করে আপনাকে দেখাই যে আমি যদি চলতে পারি মোটামুটিভাবে, আল্লাহ আমাকে এটা রসিলা চালায়। তো আপনারাও তো হয়তো যারা কাজ শিখতে চান, যারা কাজ করে এটাতে চলতে চান, তারা হয়তো এইভাবে এটা কাজ করতে পারবেন। আশা করি চলবে, কোনো রকম সমস্যা নেই। তো আমি আবারও বলি, আপনাদের কোনো কনফিউশন থাকার দরকার নেই। যতগুলো আইসি আছে আপাতত, রিক্সা বলেন, অটো বলেন এবং মিশুক বলেন, সমস্ত কিছুর আইসির মাপ আপনার একই রকম দেখাবে, দুই রকম কখনোই দেখাবে না, একই রকম মাপ দেখাবে। আপনি এরকম ছোট্ট একটা আইসি মাপ শিখতে পারেন, এটা শিখলে আপনি সমস্ত আইসি মাপ শিখে গেলেন, অথবা এরকম একটা শিখতে হবে। তবে আরেকটা জিনিস দেখেন, এই মিশুক রিক্সার কিন্তু আপনার এখানে হলুদ থাকতে পারে, অথবা সবুজ থাকতে পারে, নীল থাকতে পারে, এটার মধ্যে যে কোনো একটা কিছু থাকতে পারে। এখন একটা জিনিস আপনি খেয়াল করবেন এখন, যে বড় অটোর যে আইসিগুলো আছে সেগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট এই পাশে ধরলে লাস্টটা হলুদই থাকবে। এখানে যদি আপনি নীল লাগান না, অটো কিন্তু চলবে না।
আপনি এটা ভালো করে খেয়াল রাখবেন। এখানে হলুদ আছে আপনার বড় অটোর ক্ষেত্রে, এখানে হলুদই দিতে হবে। এখানে সবুজ আছে, সবুজ তারটা আপনাকে দিতে হবে। এখানে নীল তার আছে, এটা আপনার নীল তারই দিতে হবে। এই তিনটা তার যে তিনটা জায়গায় আছে ঠিক এভাবেই আইসি দিতে হবে। এখন যদি আপনি বলেন যে ভাই এই, এই আইসিগুলো দেখেন, এই আইসিটা আমি এভাবেই ধরলাম, এভাবে ধরে যদি আপনি এখানে হলুদ দিচ্ছেন, এখানে সবুজ দিচ্ছেন, এখানে নীল দিচ্ছেন, নেওয়ার পরে এটা আপনি রিক্সার মোটরে লাগাই দিলেন ভাই, তাহলে কিন্তু চলতেও পারে নাও পারে। কারণ আইসি তো আপনারা জানেন যে আইসি তারগুলো হেরফের করতে হয়, বদলাইতে হয়, উল্টাইতে হয়, সামনে পিছিয়ে যাইতে হয়। তো এর জন্য এটা উল্টাপাল্টা হতে পারে, কিন্তু বড় অটোর ক্ষেত্রে কিন্তু তা হবে না। বড় অটোর ক্ষেত্রে যদি আপনি এটা এখানে দেন চলবে না। জাস্ট এভাবে হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ রাখতে হবে যে এটা এই পাশে আমাকে হলুদই দিতে হবে সারা জীবন আপাতত যতগুলো গাড়ি আছে, এবং এটা নীল দিতে হবে, এটা সবুজ, এটা সবুজ দিতে হবে, এটা নীল দিতে হবে, বাদ বাকি কালো আর লাল তো আছেই, এটা কমন, এটা তো জানেনই। তো এই আইসিগুলো রিক্সা লাগালে তার উল্টাপাল্টা হতে পারে, কিন্তু বড় অটোতে তার উল্টাপাল্টা হবে না, মাপ একই দেখাবে। আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। আবারও শেষ কথা বলি, আমার ভিডিও দেখে যদি সামান্য একটু উপকার মনে করেন কোনো ভাই, যে আমার একটু তো শিখছি ভাইয়ের কাছ থেকে, এই ভিডিওটা দেখে আমি হয়তো পাঁচ সাত মিনিট নষ্ট করলাম, এই নষ্ট করার বিনিময়ে ভিডিওটা দেখলাম, দেখে নষ্ট করলাম সময়টা, তো সময় নষ্ট করার পর আমি এটুকু শিখছি, তাহলে আপনার কিছুটা যদি উপকার হয়ে থাকে তো আমার উপকারের জন্য অন্তত একটা শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।